এত রিপোর্টস কার, আর কেনই বা আমি এইসব রিপোর্টস নিয়ে নাড়াঘাটা করছি, আর কোথায় বা যাবো এই রিপোর্টসগুলো নিয়ে, আর কী কারণে আমার চ্যানেলে গত এক মাস ধরে ভিডিও আসেনি, তো চলো তোমাদেরকে সবটাই শেয়ার করব। তো তার জন্য পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা শুরু করা যাক।
Hey everyone, welcome back to my channel. আজকের ব্লগটা স্টার্ট করেছি দুপুরের পর, মানে দুপুরে রান্না হয়ে গেছে, পুজো হয়ে গেছে, শুধু এবার খাবো। তো খেতে যাওয়ার আগে আমি আমার চুলটাকে ভালো করে আঁচড়িয়ে নিলাম, কারণ পরে আঁচড়ালে চুলটা প্রচণ্ড জট হয়ে যায় বলে আগে চুলটা আঁচড়িয়ে নিলাম। চুল আঁচড়িয়ে নিয়ে চুলে একটা হেয়ার ব্যান্ড দিলাম। আর এখানে তন্ময় ঘুমাচ্ছে, তো ওকে এখন আমি ডাকতে যাব, তার কারণ হচ্ছে দুজনেই খেতে বসবো একসাথে। আর ওর মাথায় আমি হাত দিয়ে দেখছি ওর গায়ে জ্বর আছে কিনা, কারণ সকাল থেকে ওর শরীরটা খুবই খারাপ। ওয়েদার চেঞ্জের জন্য ওর জ্বর সর্দি কাশি হয়েছে। তো জ্বরটা একবারই এসছে, বাট সর্দিটা বেশ ভালো রকম হয়েছে। তারপর এখানে দুজনে খেতে বসেছিলাম, করেছিলাম আজকে সিম্পল রান্না, মাছ ভাজা, মোচা তরকারি, ডাল সেদ্ধ আর চিংড়ি মাছ পোস্ত। আর কিচ্ছু রান্না আজকে করিনি। খেয়ে দিয়ে তারপরে আমরা একটুখানি রেস্ট নিচ্ছিলাম, মানে ঘুমিয়ে গেছিলাম। আর ঘুম থেকে দেখো ও ঠিক আগেই উঠে যায়। আর আগে উঠেছে তার কারণ হচ্ছে আমি যাব আজকে ডক্টরের কাছে, তো সেই জন্য ও আগে উঠে আমাকে ডাকছে যে ওঠো, যেহেতু ডক্টরের কাছে যাব, তাড়াতাড়ি নাও, সন্ধে টন্ধে দিয়ে নাও, তো একবারে রেডি হয়ে তারপর বেরিয়ে যাব। তো আমি সন্ধে দেওয়ার পর এখানে রেডি হচ্ছিলাম একটুখানি ডক্টরের কাছে যাব বলে। তো চলো এবার তোমাদের আমি বলি এতদিন কেন আমি ভ্লগ দিইনি আর আমার সাথে কি কি হয়েছে না হয়েছে। তো এতদিন ভ্লগ না দেওয়ার একটাই কারণ হচ্ছে আমার শরীরটা প্রচণ্ড খারাপ। প্রচণ্ড বলতে এমন নয় যে আমি বিছানা শয্যা হয়ে গেছিলাম বা কোনো রকম এমন শরীর খারাপ যে আমি হসপিটালে অ্যাডমিট ছিলাম, তা না। তোমরা তো আমার সবাই হাতটাকে দেখেওছো, এমনকি ভিডিওতেও দেখো দেখা যাচ্ছে যে আমার ডান হাতটা কতটা ফোলা। তো এই ডান হাতটাতে কিছুই না, একটা জাস্ট টিটেনাস ইঞ্জেকশন নিয়েছিলাম আমি। আমাকে একটা ছোট্ট বোলতা কামড়েছিল, তো সেইখানটা আমি ভুল করে চুন দিয়ে ফেলেছিলাম, তো সেই জন্য এখানটা একটা ইনফেকশান টাইপের হয়ে গেছিলো। তো বলেছিল একটা টিটিনাস নিতে হবে। তো আমি এখানে টিটিনাস নেওয়ার পরেই না আমার টিটিনাসটা থেকেও মানে ঘা হয়েছিল, কীরকম টাইপের একটা হয়ে পেকে পুকে গিয়ে মানে জায়গাটা ভালো হয়ে গেছিলো। বাট এখন ধরো 1.5 বছর কি 2 বছর হতে চললো, আমার এই হাতটা টিউমারের মতন ফোলা। এই যে ফোলাটা দেখছো, এর থেকেও আরও অনেক ফোলা ছিল। তারপরে আমি অনেক ডক্টর দেখিয়েছিলাম, অনেক মেডিসিন খেয়েছিলাম, কিন্তু কোনো রকমভাবে কমছিল না। তো ফাইনালি ভাবলাম যে একটা ভালো কোনো ডক্টর দেখাই। তো হসপিটালে অনেক রকম ডক্টর থাকে, কোন ডক্টরটা ভালো হবে সেটা তো জানতাম না। তো হসপিটালে গেলাম, গিয়ে বললাম যে এই প্রবলেম। তো ওরা আমাকে একটা সার্জেন সাজেস্ট করলো যে এই সার্জেনকে দেখান, তো উনি বলবে কি করতে হবে না করতে হবে। তো আমি ডক্টর টিকে বাগকে দেখাচ্ছিলাম হসপিটালে, যে হসপিটালে গিয়ে যে হসপিটালের ডাক্তার কেন দেখাচ্ছি সেটাও তোমাদের বলবো। তো টিকে বাগ আমাকে দেখলো, দেখে বললো হাতটা কিন্তু অপারেশন করতে হবে, মেডিসিন খেয়েছো যেহেতু কমেনি, তো এবার তোমাকে অপারেশন করতে হবে। আর যে কোনো অপারেশন করতে গেলে যে এত টেস্ট দেয়, এই রোজ আমি প্রায় সপ্তাহে 3 দিন 4 দিন করে রোজ বেরোতাম, আজকে এই টেস্ট, কালকে ওই টেস্ট, আজকে ডক্টরকে রিপোর্ট দেখানো থেকে শুরু করে অমুক তমুক। আর হসপিটালে তো কত লাইন, কত ভিড় যে হয় তা তো সবাই জানে কম বেশি। তো যাই হোক, সমস্ত টেস্ট হয়ে গেছে, সব কিছু হয়ে গিয়ে এখন আমি যাব আজকে ডক্টরকে রিপোর্টগুলো দেখাতে, ফাইনাল রিপোর্ট, আর দেখিয়ে আজকে আমাকে অপারেশনের ডেট দেবে। তো আজকে সন্ধেবেলা আমি যাচ্ছি যেখানে, সেখানে হচ্ছে উনি প্রাইভেটে বসে। তা আমি বলেছিলাম আমি অপারেশনটা প্রাইভেটেই করাবো, আমি হসপিটালে করাবো না, বাইরে করাবো বলে সেই জন্য আমি আর হসপিটালে যাইনি। এখন যাচ্ছি আমাদের এখানে একটা মেডিসিন শপে বসে, তো ওনাকে এখন আমি সব রিপোর্ট দেখাতে যাব আর ডেট দেবে কবে সেটাও জেনে আসবো। এবার আমি হসপিটালে কেন দেখিয়েছি সেটা বলে দিই। হসপিটালে অনেক এক্সপিরিয়েন্স ডক্টর থাকে, তো সবাই মিলে দেখে চিনতে ওনারা কিন্তু একটা ডিসিশান নিয়েই বলে, তো সেই জন্য সবাই আমাকে বলেছিলো একটু হসপিটালেই যা। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমরা পৌঁছে গেছি মেডিসিন শপে। আর এখানে কত ভিড়, কত লোক আগে চলে এসেছে। আর আমার 9 নম্বরের লাইন, তো ডক্টর এখনও আসেনি, এখানে আমরা দুজন বসেই ছিলাম। বসে থাকতে থাকতে মনে পড়লো যে ঋষভের জন্য একটা গিফট নিতে হবে, কারণ আগের দিন ঋষভের বার্থডে গেছে, মানে ঘন্টুর। তো ঘন্টুর বার্থডে গেছে, তো সেই জন্য তন্ময়কে বললাম যে চলো বসে না থেকে একটা কাজ করি, এদিকটা একটু ঘুরে আসি আর ঋষভের জন্য একটা গিফট নিয়ে আসি। তো ঋষভের আগের বারের বার্থডে তো খুব বেশ ভালো করে বড় করে করেছিল, এবারে কিচ্ছু করেনি, ওর মা নর্মালি ওকে রান্নাবান্না করে খাইয়েছিল। তা আমিও সকালে একটু দেখা করতে গেছিলাম আর ওকে বলে এসেছিলাম তোর গিফটটা কিন্তু বাকি আছে, আমি এনে দেবো। আর বাচ্চারা কিন্তু দেখবে তুমি যাই গিফট দাও না কেন, বাচ্চারা একটা এক্সাইটমেন্টে থাকে যে হ্যাঁ কাম্মা গিফট দেবে, গিফট দেবে। তো সেই জন্য আমি বললাম না, ওর গিফটটা আমাকে আগে নিতে হবে। আর আমি বলেইছিলাম যে তোকে আমি গিফট কিন্তু কালকে এনে দেবো, কারণ আমি জানি যে আমি ডক্টর দেখাতে যাবো তখনই নিয়ে আসবো। ওর মা কিন্তু আমাদের সবাইকে মিষ্টির প্যাকেট দিয়ে গেছে, নেমন্তন্ন করেনি তো কিছু, কি সুন্দর একটা করে মিষ্টির প্যাকেট দিয়ে গেছে। তো তারপর এখানে আমার ডক্টর দেখানো হয়ে গেছিলো, আমি বাইরে দাঁড়িয়েছিলাম, তন্ময় এখানে মেডিসিনগুলো আমার সব নিচ্ছিলো, সব কী মেডিসিন কখন খেতে হবে না খেতে হবে, ওকে বললাম তুমি ভালো করে বুঝে আসো। তো তারপরে আমরা চলে গেছিলাম মায়ের বাড়ি। মায়ের বাড়িতে বললাম যে কবে অপারেশনের ডেট দিয়েছে না দিয়েছে, কি বলেছে, কেমন কি খরচা না খরচা। তো মায়ের বাড়ি গিয়ে গল্প টল্প করে সমস্ত কিছু বলে বাড়ি চলে এলাম। বাড়ি এসে ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তারপরে এখন বসেছি আমি এখানে এই মেডিসিনগুলো দেখবো বুঝবো, কারণ ওখানে তো আমি ছিলাম না, তন্ময় ছিল। আর এখানে আমি ব্যাগটা লাগাল পাচ্ছি না, আর এইসব ব্যাগ ট্যাগগুলো আমার আলমারিতেই ভরা থাকে। বাট এই এতদিন ধরে যে মানে আমি কোথায় কোথায় ছুটেছি। আর হ্যাঁ, এর মাঝখানে তো একটা কথাই তোমাদের বলা হয়নি, আরও একটা কথা হচ্ছে আমার মায়েরও শরীরটা এত খারাপ ছিল, মানে আমরা দুজনেই অসুস্থ ছিলাম, মানে মাকে আমি না দেখতে যেতে পারছিলাম, না মা আমাকে দেখতে আসতে পারছিল, মানে এরকম একটা ব্যাপার হচ্ছিলো। মায়েরও খুব শরীর খারাপ হয়েছিল। আর বললাম না তোমাদেরকে যে আমার এই হাতটা আরও ফোলা ছিল, কার কারণ হচ্ছে ফোলাটা কমে যাওয়ার কারণ হচ্ছে আমার হাতে অনেক রকম টেস্ট দিয়েছিলো, সেই টেস্ট করতে গিয়ে একটা FNAC বলে একটা টেস্ট আছে, মানে ওখানে ভেতরে কী আছে সেটা বার করবে। তো যখন ওইখানে যে ফোলাটা ছিল ওখানে ইঞ্জেকশান পুশ করে যখন বাইরের দিকে যেমন ব্লাড নেয়, সে সেরকম করে যখন বার করেছিল না, পুরো ওখান থেকে বাজেভাবে পুঁজ বেরিয়েছিল, কোনো রক্ত টক্ত কিচ্ছু না, এসব বেরিয়েছিল। যখন ওই হাতের জায়গাটা ফোলাটা পুরো প্লেন হয়ে বসে গেছিলো, নর্মালি যেরকম হাত তো সেরকমই হয়ে গেছিলো। কিন্তু আবার দেখো আস্তে আস্তে বাড়ছে, মানে আমার ভেতরের ঘাটা ঘাই হয়ে যাচ্ছে। তো ওটাকে কেটে অপারেশন না করলে ওটা আবার আমার ঘাই হবে। তো তারপরে আমি ঋষভের গিফটটা প্যাক করে নিলাম, আর এখানে তন্ময়কে খেতে দিচ্ছিলাম। আমাদের রাত্রিরে আজকে কিচ্ছু না, ও খাবে ওটস আর আমি খাবো দুধ মুড়ি। তো ওকে এখানে আমি ওটসটা আগে গুলে দিয়ে দিচ্ছি, কারণ ওর খাবারটা ঠান্ডা হতে টাইম লাগে, আর একে ওর সর্দি হয়েছে, ওর খেতেও সময় লাগবে বলে আমাকে বললো আমারটা আগে দিয়ে দাও, তুমি তোমারটা পরে খাবে। বললাম ঠিক আছে, তাহলে তোমার খাবারটা আগে আমি তোমায় দিই, তারপরে আমি আমারটা নিয়ে আসবো। এখানে আমরা দুজনেই খেতে বসে পড়েছি। আর এই দেখো তন্ময়ের অবস্থা দেখো, খাচ্ছে একটু করে, নিঃশ্বাস নিতে পারছে না, মুখ দিয়ে আ উ করছে। আর জল নিয়ে বসিনি, আমাকে বলছে জল নিয়ে আসো, আমার খেতে খুবই কষ্ট হচ্ছে, আমি একটু করে খাবো আর জল খাবো। তাই আমি ওকে জলটা এনে দিলাম, আর আমিও এখানে দুধ মুড়িটা খেয়ে নিচ্ছিলাম। তো যাই হোক চলো, এই হচ্ছে আমার এক মাসের ব্লগ না দেওয়ার কারণ। আর কি বলবো বলো, এত দুঃখ কষ্টর মধ্যে ছিলাম না, মানে নিজেরই শরীরে টায়ার্ডনেস এসে গেছিলো, এত ছোটাছুটি করতে করতে এইসব ব্লগ ট্লগ একদমই মাথার ওপর থেকেই চলে গেছিলো। আর অপারেশন শুনলে সবারই। তো যাই হোক, বাকি কিছু আমি তোমাদেরকে অন্য নেক্সট ব্লগে জানাবো কি হচ্ছে না হচ্ছে। বাই।